আচ্ছা,
এটা আপনার রাঁধুনি যে গুঁড়া মশলাটা তৈরি হয়, রাঁধুনি মাংসের মশলা, তারপর মাছের মশলা, অনেক আইটেমের মশলা আছে। এই মশলাতে আপনার এই তেজপাতাটা মিক্সার হয়। এতে আমাদের আমরা বিক্রি করতেছি ধরেন মানে পাইকারি রেটে বিক্রি হইতেছে নব্বই থেকে একশো টাকা কেজি।
এই চাষ করে যারা চাষিরা তারা কি তারা কি লাভবান হয়?
হ্যাঁ, লাভবান, এটাতে অনেক লাভবান আছে আপনার। এটাতে বছরে দুইবার বিক্রি করা যায়। বছরে ছয় মাস সাত মাস পরে পরেই পাতাটা গাছ থেকে ছাঁটাই করা যায়।
আচ্ছা। প্রিয় শ্রোতা বন্ধুরা, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমার পাশে দেখছেন বাংলাদেশের একটি মশলা জাতীয় গাছের যে দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এই যে গাছটি দেখছেন, নিশ্চয়ই এই গাছ সম্পর্কে আপনাদের জানা আছে। তারপরেও আমরা বলছি যে এটি একটি মশলা জাতীয় গাছ। এই গাছ আমরা সাধারণত মশলা হিসাবে ব্যবহার করে থাকি। এটি হচ্ছে তেজপাতার গাছ। এই যে তেজপাতার গাছ আপনারা দেখছেন, বিভিন্ন তরি তরকারিতে বা বিভিন্ন খাবারে এই মশলা কিন্তু ইউজ করা হয়, মানে ব্যবহার করা হয়, মানুষে খায়। এটার যে সেন্ট, এটা যখন আমরা খাবারে মানে তরকারির সাথে দেই, তখন কিন্তু এটার সেন্টটা একেবারেই ভিন্ন স্বাদের। আপনারা জানেন যে এটার বাগানও তো হয় কিন্তু, হ্যাঁ, সারা বাংলাদেশে কিন্তু এর বাগান তৈরি করে মানুষ। আমরা বাণিজ্যিকভাবে এই এটার উৎপাদন কিন্তু বাংলাদেশে হচ্ছে। তো আমি এই যে বাগানটিতে দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে সেই তেজপাতার বাগান। এই তেজপাতা মেডিসিন সেক্টরে কিন্তু কাজে লাগে, আপনারা জানেন। প্রিয় বন্ধুরা, আমরা ইতিমধ্যেই এই প্রতিবেদন তৈরি করার মাঝেই হঠাৎ করে চলে এলেন এই তেজপাতার ব্যবসায়ী। আমরা তার সাথে একটু কথা বলবো। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আইনুল হক।
আচ্ছা, এই তেজপাতা আপনারা কি বাণিজ্যিকভাবে বিক্রি করেন?
হ্যাঁ, এটা আমরা এখানে আমাদের আমরা আরও আমাদের বড় আমাদের উপরে বড় ব্যাপারী আছে, ওনাদের কাছে দিই, এবং কি নিজেও আমরা ঢাকা পাঠাই।
আচ্ছা
ঢাকাতে এটা আপনার আড়তে দিই, আড়তে খোলা বাজারে বিক্রি হয়। এবং কি আপনার এটা আমাদের মতো জনসাধারণ কিনে খায় খুচরা।
আচ্ছা
এমনকি আপনার এটা কোম্পানি কোম্পানিতে যায়, মানে রাঁধুনি কোম্পানি, স্কোয়ার কোম্পানি, এটা মশলা তৈরিতে এটা লাগে।
আচ্ছা,
এটা আপনার রাঁধুনি যে গুঁড়া মশলাটা তৈরি হয়, রাঁধুনি মাংসের মশলা, তারপর মাছের মশলা, অনেক আইটেমের মশলা আছে। এই মশলাতে আপনার এই তেজপাতাটা মিক্সার হয়।
মশলাও থাকে এবং কি তেজপাতাটা বেশিরভাগ তেজপাতাটাই আপনার বেশি থাকে, বুঝছেন? তেজপাতাটাই বেশি থাকে। তে এইভাবে এটা মানে আপনার বেশিরভাগ মশলা কোম্পানিতে যায়, খোলা বাজারে মানুষ কমই খায়, প্যাকেটে আপনার গুঁড়া মশলাতে বেশি মিক্সার হয়।
হুম।
তে এটা আপনার সব জায়গায় বেশি চলে মশলাটা, গুঁড়া মশলাটা বেশি চলে।
আচ্ছা আচ্ছা, আপনারা এটা একেবারে সরাসরি বাগান থেকে সংগ্রহ করেন?
হ্যাঁ, আমরা সরাসরি বাগানে বাগানওয়ালার কাছে কিনে নেই, কিনে নিয়ে আমরা চাতালে শুকাই, শুকার পরে এটা আমরা ওই কোম্পানিতে দিই, এমনকি ঢাকার দিকে অনেক আড়তে পাঠাই বস্তা করে।
জি।
আর এখানে অনেক ভাইয়ার আছে আমাদের কাছে নিয়ে ওরা বিদেশেও দেয়, বিদেশেও দেয়।
আচ্ছা, তো এই যে আপনি এই যে তেজপাতা সংগ্রহ করেন, এটার যে মূল্য কীরকম?
মূল্য এটা মানে আমাদের এইদিকে আমরা তো গিরে গিরির কাছে মানে যারা আবাদ করে তাদের কাছে আমরা এটা এটা নেই, বাগান কন্ট্রাক্টে নেই, বাগানে ওরা আবাদ করে গাছ হিসেবে পাতা অনু পরিমাণ হিসেবে আমরা কন্ট্রাক্টে নেই।
আচ্ছা
তে এতে আমাদের আমরা বিক্রি করতেছি ধরেন মানে পাইকারি রেটে বিক্রি হইতেছে নব্বই থেকে একশো টাকা কেজি বর্তমানে শুকনাটা।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি দাম ভালো আছে।
হ্যাঁ, দাম ভালো আছে, নব্বই টাকা একশো টাকা কেজি।
তো এইদিকে অনেক বাগান আছে, এদিকে অনেক বাগান আছে।
হ্যাঁ, এদিকে মোটামুটি বাগান আছে, এদিকে এটা আপাতত অনেক ভালো আছে।
তাহলে এই চাষ করে যারা চাষিরা, তারা কি তারা কি লাভবান হয়?
হ্যাঁ, লাভবান, এটাতে অনেক লাভবান আছে আপনার। এটাতে বছরে দুইবার বিক্রি করা যায়, বছরে ছয় মাস সাত মাস পরে পরেই পাতাটা গাছ থেকে ছাঁটাই করা যায়।
আচ্ছা,
তে এতে আপনার ওই খরচ কম, সার অনেক কি মানে আইটেমের মানে অন্য অন্য আবাদের চাইতে এটাতে সেরকম কিছু লাগে না, মানে যে কোনো জায়গায় আবাদ করলে এটা হয়, বুঝছেন? এটাতে মানে একটু পরিচর্যা মানে অত বেশি করার লাগে না, একটু বেশি করলে ভালো হয়, ফলনটা আরও বেশি হয়, বুঝছেন?
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা এই আপনাকে পেয়ে আমরা খুশি হলাম। এই যে আপনারা বাগানটা দেখলেন, এই বাগানটি অত্যন্ত সুন্দর এবং আমার কাছে মনে হয়েছে যে যে কেউ এই ফসলটা করতে পারেন, এতে খরচ কম। তো আমরা ইচ্ছা করলেই পতিত জমি যে যেখানে আছে বা ডাঙ্গা জমি যেখানে আছে, আমরা কিন্তু এই তেজপাতার গাছ আবাদ করে বেশ আয় উপার্জন করতে পারি। তাই আসুন, পতিত জায়গা না ফেলে রেখে আপনারা এই আবাদটা করতে পারেন। ধন্যবাদ, আপনারা আমাদের পাশে ছিলেন, থাকবেন, ভালো থাকবেন।